হাই ফেরিজ, এই কয়েনটি আমি জাতীয় জাদুঘর থেকে পেয়েছি। না না, একেবারের জন্য না, এটা হচ্ছে আমি পার্স জমা দিয়ে এই কয়েনটা আমাকে দেওয়া হয়েছে। তোমরা যারা জাতীয় জাদুঘরে যাবে সেখানে তোমাদের মোবাইল আর মানিব্যাগ ছাড়া যত সব লেডিস পার্স বা হ্যান্ডব্যাগ, যে কোনো ধরনের ব্যাগ সব ওখানে জমা দিয়ে দিতে হবে। কোনো হ্যান্ডব্যাগ বা পার্স নিয়ে অ্যালাউ না। সো তোমাদের এই কয়েনটা নিয়ে দেন প্রবেশ করতে হবে। মোবাইল আর টাকাটা আলাদা পকেটে নিয়ে নেবে। তারপর ভিতরে গিয়ে এরকম সুন্দর সুন্দর স্কাল্পচার আছে, কিছু পিকচার তোলার পোজেস আছে। আর এখানে সুন্দর সুন্দর এখন যেমন টার্কিশ সেটগুলো চলছে সব জনপ্রিয়, সেগুলো আগেকার দিনে ব্যবহার করা হতো এবং সেগুলো কিছু নিদর্শন আছে যেগুলো দেখতে পারো। তোমরা চাইলে এখান নিতে পারো। দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা। না, আমি মজা করছি। এগুলো ঘুরে ঘুরে দেখতে পারো। বাসায় ঢাকার মধ্যে কাছাকাছি একটা মেট্রো রেল দিয়ে ইজিলি চলে যাওয়া যাওয়ার মতো একটা জায়গা হচ্ছে জাতীয়। তো জাতীয় জাদুঘর মোট দুটা তালা নিয়ে গঠিত। উপরে হচ্ছে লাইব্রেরি থাকে। তো তোমরা বড়দের তেমন কোনো অ্যাক্টিভিটিস থাকে না, বাচ্চাদের জন্যই মেইনলি এটা। এখানে হচ্ছে সুন্দর সুন্দর ম্যাচেস আছে। এই যে কাজী নজরুল ইসলামের এই চেহারাটা তোমরা চিনো কিনা জানি না, আমার তো প্রথমবারের মতো দেখা। আর এখানে আছে রানী এলিজাবেথ, আরও অনেক সুন্দর সুন্দর ম্যাচেস আছে। ম্যাচেস কালেক্ট করা হচ্ছে আমার শখ। আমি বিভিন্ন কালারের ম্যাচ কালেক্ট করি। তোমাদেরও যদি এরকম কোনো ম্যাচ কালেক্ট করার বা ডাক টিকিট কালেক্ট করার শখ থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। আর পাশাপাশি ম্যাচেস কালেক্ট করা ছাড়াও তোমাদের আর যদি কোনো অদ্ভুত কিছু কালেকশনের শখ থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই ম্যাচ ছাড়াও এখানে সুন্দর সুন্দর বিভিন্ন পট আছে, ফ্লাওয়ার পট আছে। এগুলোর কাহিনী কি তেমন কিছু উল্লেখ করে দেওয়া নাই, যদিও কিছু কিছু আছে, বাট সবগুলো সুন্দর করে দেওয়া নাই। তো যদি কর্তৃপক্ষ সুন্দর করে দেওয়া থাকতো তাহলে গিয়ে হয়তো আমরা একটু কিছুটা হলেও জ্ঞান পেতে পারতাম এগুলো থেকে, যেমন কোনটা কোন কাজে কোথায় ব্যবহার করা হয়েছে সেই সম্পর্কে জানতে পারতাম। এছাড়া তোমরা এখান থেকে শপিং করতে পারবা না, এগুলো শুধু দেখার জন্য। শাড়ি আছে, বিভিন্ন রাজা মহারাজাদের পোশাক আছে খুব সুন্দর সুন্দর। আচ্ছা, আর এখানে আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে ওই সুন্দর শেরওয়ানি। তোমরা নিজেদের বিয়েতে এই শেরওয়ানি পরে যেতে পারো। আচ্ছা, আর এছাড়াও রয়েছে এখানে আমাদের ঐতিহ্যবাহী বিভিন্ন শাড়ি পোশাক রয়েছে, এগুলা তোমরা দেখতে পারো। যেমন জামদানি, মসলিন শাড়ি। যদিও মসলিন শাড়িটা আমি খুঁজে খুঁজে দেখতে পাইনি, যেটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, শুধু ওখানে একটা পোস্টার ছিল মসলিন শাড়ির। এছাড়াও তোমরা যে বাহুবলী মুভি দেখেছো, সেই বাহুবলী মুভিতে অবশ্যই মনে আছে বাহুবলী মাথায় কি পরতো, ওই যে বাহুবলীর সেট এখানে নিয়ে চলে আসলাম। এরপর ওখান থেকে দুই মিনিটের রাস্তায় রমনা পার্ক, রমনা রমনাও ঘুরে ফেলতে পারো। রমনা জাদুঘর পাঁচটা বাজে বন্ধ হয়ে যায়, এরপর তোমরা রমনায় ঘুরে আসতে পারো। দেন মেট্রোতে করে আমি বাসা চলে যাচ্ছি। Okay, tata, bye bye bye.